আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome করছি আমাদের নতুন ভিডিওতে। তো এটা হচ্ছে crown ব্র্যান্ডের একটি সাতশো পঞ্চাশ ওয়াট অর্থাৎ ওয়ান হর্স পাওয়ারের একটি water pump, যা বাসা বাড়িতে পানি তোলার জন্য এক গোড়া পানির মোটর। মেশিনটির মডেলটি হচ্ছে সিটি পঁয়ত্রিশ জিরো পঁচানব্বই মডেলের, যার ওয়াটটি হচ্ছে সাতশো পঞ্চাশ ওয়াট অর্থাৎ ওয়ান হর্স পাওয়ার, যা দুশো বিশ ভোল্ট থেকে দুশো চল্লিশ ভোল্ট যে কোনো ধরনের নর্মাল কারেন্টে লাগিয়ে আপনারা চালাতে পারবেন। তো আপনাদের সামনে এটি এখন unboxing করা হচ্ছে। এর বর্তমান প্রাইসটা আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে দেখে নেবেন। তো প্যাকেটটি খোলার পর এখানে একটি ম্যানুয়াল বুক এবং মোটরটি পেয়ে যাবেন, আর কিছু থাকে না এর সাথে। আপনার সাপ্লায়ার লাইনে ফিটিং করার জন্য বাকি অ্যাক্সেসরিজগুলো আপনার স্যানিটারি ঘর থেকে কিনতে হবে। তো এটা হচ্ছে crown ব্র্যান্ডের প্রফেশনাল কোয়ালিটির একটি one horse power jet pump বা পানির মোটর, যেগুলা দিয়ে বাসা বাড়িতে বেশিরভাগই পানি তোলার কাজে ব্যবহার করা হয়ে থাকে। তো এর স্পিডটা হচ্ছে আপনার আঠাশশো পঞ্চাশ আরপিএম মিনিটে।